কি অসম্ভব সুন্দর একটা ভিউ, এইসব জাস্ট মিস করা যায় না, এত সুন্দর একটা ভিউটা না। মুখে এরকম বেশ ছোট্ট একটা গেট। এবার গেটটা পেরিয়ে আর কি আছে এখানে? মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারি, এদিকটা একটা যাওয়ার পথ।
তারপর এই পথটা ধরে যতই এগিয়ে যাচ্ছি, সামনে এরকম একটা সমুদ্রের ভেতরে পাহাড়, তার ওপরে ছোট্ট একটা দুর্গ মতন রয়েছে। আর এরকম সমুদ্রের পাড় জুড়ে ছোট্ট বাড়ি আর সুন্দর সুন্দর গাছপালা সব মিলিয়ে মিশিয়ে। আর এই দেখো বাঁদিকে একটা রেস্টুরেন্ট ঠিক পাহাড়ের উপরে ঝুলে রয়েছে। আবার এই দিকে একটা পাহাড়ের ওপর আরও কয়েকটা বাড়ি, আর মাঝখানটা একটা সি বিচ যেখানে বাচ্চারা খেলছে।
এই হলো মসজিদটা,
সব মিলিয়ে কি যে একটা অসম্ভব সুন্দর দৃশ্য, মানে মনে হচ্ছিল এই জায়গাগুলোয় না জাস্ট গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকি, কোথাও যাওয়ার তাড়া থাকবে না, জাস্ট চুপ করে বসে থাকবো।
এই।